বছরের শুরুতেই একটু ঘুরে আসতে মন চায়, কিন্তু হাতে সময় কম, বাজেটও বেশি নয়, আর পরিবার নিয়ে যাওয়ার মতন জায়গা খুঁজছেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই। দিঘা, পুরী, মন্দারমনি বাদ দিয়ে আজ আমি আপনাদেরকে দেখাবো দশটা এমন জায়গা যেখানে একদিন বা দুদিনের মধ্যে কম খরচে পুরো পরিবার নিয়ে দারুণভাবে ঘুরে আসা যায়। তাহলে ভিডিওটা শুরু করে দিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আগামী দিনে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, ভিডিওটা আগামী ভিডিওগুলো দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। তাহলে চলুন শুরু করে দিই ভিডিওটা। প্রথম যে জায়গাটার কথা বলবো সেটা হচ্ছে বাঁকুড়া বিষ্ণুপুর। লিস্টের প্রথমেই থাকছে বাঁকুড়া বিষ্ণুপুর। ইতিহাস, টেরাকোটা মন্দির আর একদম শান্ত পরিবেশ, পরিবার নিয়ে যাওয়ার জন্য একদম পারফেক্ট ডেস্টিনেশন। এখানে গেলে দেখবেন রাসমঞ্চ, জোড় বাংলা, মদনমোহন মন্দির, আর সঙ্গে জয়পুরের জঙ্গলটাও কিন্তু এই রুটেই পড়ে যায়। সময় হাতে দুদিন নিয়ে গেলেই চলবে, খরচ কম বাজেটে কিন্তু হয়ে যাবে এই ট্যুরটা। এরপরে আসি শান্তিনিকেতন বা বোলপুর শান্তিনিকেতন। যারা খুব বেশি হাঁটাহাঁটি চান না, বাচ্চা বা বয়স্কদের নিয়ে যাচ্ছেন, তাদের জন্য শান্তিনিকেতন কিন্তু একদম বেস্ট। বিশ্বভারতী, কোপাই নদী, খেয়া খোয়াইয়ের হাট রয়েছে, সঙ্গে কঙ্কালীতলার মন্দির রয়েছে। একদিন বা একদিন এক রাত্রির জন্য এই ট্যুর প্ল্যানটা কিন্তু ভালোভাবে সাজিয়ে নিতে পারেন। খরচা মোটামুটি মাথা পিছু হাজার টাকার মধ্যে কিন্তু এখানে মিটে যাবার কথা। এরপরেরটায় আসি মুকুটমণিপুর। পাহাড়, জল আর একদম শান্ত পরিবেশ, সব একসাথে চাইলে চলে আসতে পারেন মুকুটমণিপুরে। দেখবার জন্য রয়েছে ড্যাম, পাহাড়ি রাস্তা, সানসেট। দুদিনের ট্যুর প্ল্যান করুন, দারুণভাবে হয়ে যাবে। ফ্যামিলি ট্রিপের জন্য দারুণ এই জায়গাটা। এর পরের যে জায়গাটা বা চার নম্বর জায়গার কথা বলি, সেটা হচ্ছে জয়রামবাটি, কামারপুকুর জয়রামবাটি। ধর্মীয় আর শান্ত একটা জার্নি চাইলে জয়রামবাটি আর কামারপুকুর বেস্ট অপশান। জয়রামবাটি কামারপুকুর নিয়ে আমার চ্যানেলে ডিটেলস ভিডিও আছে, ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে ডিটেলসটা দেখে নিতে পারেন। আর এখানে গেলে যেটা দেখবেন, শ্রী রামকৃষ্ণের জন্মস্থান, সারদা মায়ের জন্মস্থান, আর সঙ্গে চাইলে শ্রী রামকৃষ্ণ ঠাকুরের যে পিতৃদেবের যে পৈতৃক ভিটে ছিল সেটাও ঘুরে নিতে পারেন। সিনিয়র সিটিজেনদের জন্য এটা কিন্তু খুব ভালো একটা ডেস্টিনেশন। এবার বলি বাঁশবেড়িয়া। পঞ্চম জায়গা বাঁশবেড়িয়া, চন্দননগর, ব্যান্ডেল, এই জায়গাটার উপর কিন্তু নজর দিতে পারেন। একদমই লো বাজেট, ট্রেনে করেও ট্রিপ করতে পারেন, গাড়িতে করেও ট্রিপ করতে পারেন, ডে ডে ট্রিপ বলা যেতে পারে। প্রথমেই চলে আসুন ব্যান্ডেলে। ব্যান্ডেল স্টেশন থেকে নেবে সোজা চলে যেতে পারেন ব্যান্ডেল চার্চ, দেখে নিতে পারেন হংসেশ্বরী মন্দির, দেখে নিতে পারেন ইমামবাড়া। ফিরতি পথে চলে যেতে পারেন চন্দননগর স্ট্র্যান্ড, সেখানে চন্দননগর চার্চ, দেখে নিতে পারেন চন্দননগরের মিউজিয়াম। খুব কম খরচের একদিনের ট্যুর হতে পারে এটা।
ছ নম্বর জায়গাটা বলি মায়াপুর। মায়াপুর নবদ্বীপ স্পিরিচুয়াল ভাইব রয়েছে, নদীর ধারে শান্ত সময় কাটাবার জায়গা রয়েছে, পরিবার নিয়ে কাটাবার জন্য এক অসাধারণ জায়গা। এখানে গেলে আপনারা ভেতরে ভোগ প্রসাদের বন্দোবস্ত রয়েছে, সারাদিনটা কিন্তু ভালোই কাটবে। ইস্কনের মন্দির, চাইলে সন্ধেবেলা আরতি দেখে মায়াপুর থেকে ফিরতে পারেন, চাইলে মায়াপুরে স্টে করে পরের দিনে সকালবেলা আরতিও দেখতে পারেন। এক থেকে দুদিনের প্ল্যান করতে পারেন মায়াপুরের জন্য। সাত নম্বর জায়গাতেই বলি গড়চুমুক বা গাদিয়ারা। একদিনে ঘুরে আসবার জন্য প্রাকৃতিক সৌন্দর্যে ভরা গড়চুমুক আর গাদিয়ারা, নদীর সঙ্গম, নেচার ভিউ, একদিনের ট্যুর প্ল্যান করতে পারেন পরিবার নিয়ে। পিকনিকের মেজাজে ঘুরে আসতে পারেন, গাড়ি নিয়েও সহজে চলে যাওয়া যায় গড়চুমুক বা গাদিয়াড়ায়। এরপরে আট নম্বর লোকেশান বা এর পরের লোকেশান হয়ে উঠতে পারে টাকি। বাংলাদেশ বর্ডার, নদী আর নৌকা ভ্রমণ একদম ইউনিক একটা এক্সপিরিয়েন্স হতে পারে। টাকিতে অনেকেই অনেক জায়গায় রয়েছে থাকবার মতন, সেখানে থাকতে পারেন। ইছামতি নদী আর সঙ্গে সানসেট দেখে ফিরে আসতে পারেন। একদিন এক রাতের আরামসে ট্যুর প্ল্যান কিন্তু টাকিতে গেলে করতে পারেন। এরপরের জায়গা হতে পারে অযোধ্যা পাহাড়। অল্প পাহাড়ি ফিল, জঙ্গল আর অ্যাডভেঞ্চার। শীতের সময় অযোধ্যা পাহাড় কিন্তু দারুণ একটা স্পট, সূর্যাস্ত দেখতে দারুণ লাগে। এছাড়া এই লেকের জলে বোটিংয়ের ব্যবস্থা আছে, এখানে পাহাড়ে ওপরেও থাকবার ব্যবস্থা আছে। সব মিলিয়ে অযোধ্যা পাহাড়ের ট্যুর কিন্তু দুদিনের জন্য প্ল্যান আপনারা অবশ্যই করতে পারেন। এরপরে আসি ঝাড়গ্রাম। জঙ্গল, রাজবাড়ি আর একদম রিল্যাক্সিং একটা ট্রিপ। ঝাড়গ্রামে পরিবার নিয়ে ঘোরবার জন্য একটা পারফেক্ট ডেস্টিনেশন রয়েছে। রাজবাড়ি রয়েছে, পাশেই রয়েছে কনক দুর্গা মন্দির, সেগুলো ঘুরে দেখতে পারেন। এক থেকে দুদিনের ট্যুর প্ল্যান অনায়াসে আপনারা সাজাতে পারেন। রাজবাড়িতে থাকার ব্যবস্থা রয়েছে, চাইলে সেই সব জায়গাতেও কিন্তু থাকবার বন্দোবস্ত আপনারা করে ফেলতে পারেন। তাহলে বছরের শুরুতে কম খরচে পরিবার নিয়ে ঘোরবার জন্য এই ছিল দশটা বেস্ট ট্যুর ডেস্টিনেশন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন, পরিবারের সাথে শেয়ার করুন, আর এরকম আরও বাজেট ট্রাভেলের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর কমেন্টে জানান আপনি এইবারে বা এই নতুন বছরে কোন জায়গাটা উইকেন্ড কিংবা একদিনের ট্যুর স্পট হিসেবে বেছে নিচ্ছেন।